আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো তালপাট সহকারে কিভাবে একটি হাতা সঠিক নিয়মে কাটিং করবেন এবং কিভাবে মাপটি নেবেন। তো আমি এখানে দেখুন 8 গিরা কাপড় এখানে নিয়েছি। তো এখানে কাপড়টি আমি 4টা ভাঁজ দিয়েছি দুইটা হাতার জন্য। তো সবার প্রথমে আপনি যে জামাটির জন্য বা যে পোশাকটির জন্য হাতাটি কাটিং করবেন এই তালপাট অনুযায়ী আপনাকে প্রথম অবস্থায় মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই আপনি মাপটা এখান থেকে ধরে সুন্দরভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নেবেন। যত ইঞ্চি আসবে সেলাই মার্জিন বাদ দিয়ে আপনি এখান থেকে একটা সেলাই মার্জিন বাদ দিয়ে আপনি এখানে মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমি আমার 36 ইঞ্চির জন্য এখানে 8 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনার যদি বেশি লাগে তাহলে এটা জাস্ট একটু কম বেশি করে জাস্ট একটু জয়েন্টটা দিয়ে নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে 36 ইঞ্চি 38 ইঞ্চির জন্যই রাখবো। তো সেক্ষেত্রে আমি এটা এইভাবে রেখে এখানে প্রথম অবস্থায় একটি মার্ক করে নিব। তো এখানে মার্কটি করার পর ইঞ্চি টেপটি এখানে লম্বালম্বি করে বিছিয়ে দিব। তো ইঞ্চি টেপটি বেছানোর পর এখান থেকে প্রথম অবস্থায় শেপ দেওয়ার জন্য 3 ইঞ্চি নিয়ে নিব এবং যেহেতু এখানে আমি 18 ইঞ্চি কাপড়টা নিয়েছি লংটা, অর্থাৎ হাফ গজ কাপড় নিয়েছি, তো সেক্ষেত্রে আমি সম্পূর্ণ কাপড়ের লংটাই রাখতেছি। তো এখানে হাতার লংটা আপনি শর্টও রাখতে পারেন বা আপনি এখানে লংও রাখতে পারেন বা 3 কোয়ার্টারও রাখতে পারেন। তো এটা অবশ্যই রুচির উপর ডিপেন্ড করবে। এরপর এখানে এই মার্কগুলো সুন্দরভাবে করে নেবেন। তো এই মার্কগুলো করার পর এরপর আপনাকে যে কাজটি করতে হবে, হাতার মুখটি আপনাকে বের করে নিয়ে নিতে হবে। তো এখানে আপনার হাতার মুখটি নিয়ে নেবেন, আপনি যার জন্য তৈরি করবেন তার স্বাস্থ্যের উপর ডিপেন্ড করে হাতার যে মুখটি রয়েছে হাতার মুখটি নেওয়ার পর 1 ইঞ্চি কাপড় এক্সট্রাভাবে নিয়ে নেবেন। দেন আমরা এখানে যেটা ওই যে আমাদের বডির পার্টে যেটা ছিল 8 ইঞ্চি 8.5 ইঞ্চি যেটা আপনার হয় সেটা নিয়ে নেবেন। এরপর এখান থেকে হচ্ছে 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি এখানে নিয়ে নেবেন। এই মাপটি নেওয়ার নিয়ম হচ্ছে 38 ইঞ্চির নিচে আসলে 2.5 ইঞ্চি এবং 38 ইঞ্চির উপরে আসলে হচ্ছে আপনাকে নিয়ে নিতে হবে 3 ইঞ্চি। তো নেওয়ার পর এখান থেকে এই শেপটা করার পর এখান থেকে সুন্দরভাবে এই যে সাইডে হচ্ছে, যেহেতু আমরা এখানে দুইটা মার্ক করেছি, এটা হচ্ছে আমাদের সেলাই মার্জিনের মার্ক, আর এখানে এক্সট্রা যে 1 ইঞ্চি আমরা বেশি নিয়েছি বা হাফ ইঞ্চি বেশি নিয়েছি, এখান দিয়ে হচ্ছে আমাদের কাটিংয়ের মাপটি। তো এইভাবে প্রথম অবস্থায় সুন্দর করে আপনাদের এই মাপটি কি করে নিয়ে নিতে হবে। তো আমার কিন্তু এখানে মাপটা নেওয়া সহজ, আর জাস্ট আমি এখন এখানে যে কাজটি করবো এখানে সুন্দরভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নিয়ে নিব। তো এটা জাস্ট আমি কাটিং করে নিচ্ছি। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে আমি সুন্দরভাবে দেখুন কাটিংটা করে নিলাম। তো এভাবে হচ্ছে এই পার্টটা প্রথম অবস্থায় আপনাদের কাটিং করে নিয়ে নিতে হবে। তো এটা আমি হচ্ছে যখন আমি একটা পোশাক দুই পাশে ব্যবহার করব জাস্ট এইভাবে আমি হাতাটি রাখবো। যখন একটি পোশাক আমি এক পাশে ব্যবহার করব সেক্ষেত্রে আমরা এখানে যে কাজটি করব, দুইটা হাতা এইভাবে খুলে নিব বা ওপেন করে নিয়ে নিব। দেন যেদিকে হচ্ছে মার্ক থাকবে না এদিকে জাস্ট আমরা এই যে জাস্ট একটা সাইড এইভাবে সুন্দর করে কিছু পরিমাণ কাপড় আমরা ডাউন করে নিয়ে নিব। তো এটাকে মূলত হচ্ছে আমাদের তালপাট ডাউন। তো এই পার্টটাকে কাটলে আমরা জাস্ট এই পোশাকটি হচ্ছে এক পাশে ব্যবহার করতে পারবো। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে শিখতে পেরেছেন যে কিভাবে হাতা কাটিং করতে হয়।